আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসির সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে আজকের রসায়ন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব তোমাদের রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন। এই অধ্যায় থেকে চল্লিশ পৃষ্ঠার এই যে দেখতে পাচ্ছ পারমাণবিক সংখ্যা, এবং এই পারমাণবিক সংখ্যার পরে রয়েছে একচল্লিশ পৃষ্ঠায় ভর সংখ্যা। তো মৌলের পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা কি, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যার উদাহরণ সহ আমরা বিস্তারিত আলোচনা করব আজকের ক্লাসে। তো আশা রাখি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পারমাণবিক সংখ্যা। তো শুরুতেই আমরা শিখব পারমাণবিক সংখ্যা কাকে বলে। খেয়াল করে দেখো, কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে, ভালো করে খেয়াল করো, কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে, পরমাণু কোথায় বলতেছে? নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ একটা মৌলের যে পরমাণু যে নিউক্লিয়াস রয়েছে, এই নিউক্লিয়াসে আমরা জানি অবস্থান করে প্রোটন এবং নিউট্রন। এখানে শুধুমাত্র প্রোটনের যে সংখ্যা রয়েছে, অর্থাৎ একটা মৌলের নিউক্লিয়াসে কতটি প্রোটন রয়েছে সে সংখ্যাটাই হলো ওই মৌলের পারমাণবিক সংখ্যা। এই পারমাণবিক সংখ্যার আরও কতগুলো বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই পারমাণবিক সংখ্যাকে জেড অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। পারমাণবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দিয়ে প্রকাশ করা হয়। এই পারমাণবিক সংখ্যা হলো একটা পরমাণুর মৌলিক ধর্ম, অর্থাৎ একটা পরমাণুর যে মৌলিক ধর্মগুলো রয়েছে এই পারমাণবিক সংখ্যার উপরে নির্ভর করে। এ যাবত একশো আঠারোটা মৌলিক পদার্থ আবিষ্কার হয়েছে। তার মানে প্রথমটার যে পারমাণবিক সংখ্যা সেটা হলো এক, ওটা হলো হাইড্রোজেন, এবং শেষের যে মৌলটা একদম একশো আঠারো নম্বর যে মৌলটা আবিষ্কার হয়েছে সেটার পারমাণবিক সংখ্যা একশো আঠারো। অর্থাৎ পারমাণবিক সংখ্যার পারমাণবিক সংখ্যা মৌলের একটা বৈশিষ্ট্য নির্ভর করে, পরমাণুর মৌলিক ধর্ম নিয়ন্ত্রণ করে, কারণ একই পারমাণবিক সংখ্যা অন্য কোনো মৌলের নাই।
যে কোনো মৌলের স্বাতন্ত্র্য বা সত্তা এই পারমাণবিক সংখ্যার উপরে নির্ভর করে। যে বিষয়টা একটু আগে আলোচনা করলাম যে একটা মৌলের স্বাতন্ত্র্য বা সত্তা এই পারমাণবিক সংখ্যার উপরে নির্ভর করে, কারণ একটি মৌলের পারমাণবিক সংখ্যা কেবলমাত্র একটা সংখ্যাই হয়, অন্য কোনো সংখ্যা হয় না। তো তাহলে চলো আমরা এই পারমাণবিক সংখ্যার উদাহরণ আলোচনা করি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো যে এখানে একটা পরমাণুর ছবি দেখা যাচ্ছে এবং এই পরমাণুটাতে খেয়াল করে দেখো যে এখানে হাইড্রোজেন পরমাণু, এই হাইড্রোজেন পরমাণুতে একটা মাত্র প্রোটন দেখা যাচ্ছে, একটাই মাত্র প্রোটন। তাহলে যেহেতু হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াসে প্রোটন মাত্র রয়েছে একটি, সে কারণে আমরা বলবো এর পারমাণবিক সংখ্যা হলো এক। আবার খেয়াল করে দেখো অন্য আরেকটা মৌল নিয়ে চিন্তা করি, দেখো এখানে খেয়াল করো হিলিয়াম। এই হিলিয়াম পরমাণুতে একটু খেয়াল করে দেখলে, ভালো করে খেয়াল করো যে দেখো এখানে প্রোটন দুটি, অর্থাৎ এই যে প্লাস চিহ্নওয়ালা গোল বল, এখানে দুটি প্রোটন দুটি। তাহলে আমরা কি বলতে পারি, হিলিয়াম পরমাণুতে যেহেতু দুটি প্রোটন রয়েছে তার মানে এর পারমাণবিক সংখ্যাও হবে দুই। তারপরে আর একটা অন্য একটা মৌল খেয়াল করি, ধরো এখানে একটা মৌল নেওয়া হলো, দেখো পারমাণবিক সংখ্যা কত হবে তা আমরা প্রোটন সংখ্যা হিসাব করলে বুঝতে পারবো। এখানে খেয়াল করো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি প্রোটন দেখা যাচ্ছে, তাহলে এটা কার্বন হতে পারে। আমরা জানি কার্বনের পরমাণুতে ছয়টি প্রোটন রয়েছে, সেই হিসাবে তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা কত হবে? তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা হবে ছয়। তাহলে এখানে স্পষ্ট করে আমরা বুঝতে পারতেছি যে পারমাণবিক সংখ্যা মূলত আসলে কি। তাহলে খেয়াল করে দেখো, এবারে একটা মৌল নেওয়া হলো, এখানে দেখি কতগুলো প্রোটন রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে অক্সিজেন পরমাণু, এই অক্সিজেন পরমাণুতে প্রোটন রয়েছে মোট আটটি, সুতরাং অক্সিজেনের পারমাণবিক সংখ্যাও হবে আট। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল এটাই যে কোনো একটা মৌলের নিউক্লিয়াসে যতটি প্রোটন থাকবে ওই মৌলের পারমাণবিক সংখ্যা আসলে তত। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তো এবার আমরা তোমাদের বইয়ের একচল্লিশ পৃষ্ঠায় চলে যাব। একচল্লিশ পৃষ্ঠায় বলা রয়েছে ভর সংখ্যা। তাহলে খেয়াল করো এবার ভর সংখ্যা কাকে বলে, আমরা উদাহরণসহ ভর সংখ্যার বিষয়টা একটু ক্লিয়ার হব। তো খেয়াল করো, মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে বা যোগফলকে ওই মৌলের ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা বলা হয়।
তাহলে একটু আগে আমরা খেয়াল করলাম যে একটা পরমাণুর নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে সেটাই হলো তার পারমাণবিক সংখ্যা। কিন্তু এবার আবার বলা হচ্ছে একটা মৌলের নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে এবং যতগুলো নিউট্রন থাকে, এই প্রোটন আর নিউট্রন যোগ করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেই সংখ্যাটা হলো ভর সংখ্যা, এবং এর আরও একটা নাম রয়েছে সেটা হলো নিউক্লিয়ন সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে খেয়াল করো একটা পরমাণুর নিউক্লিয়াসে মোট যতগুলো প্রোটন থাকবে এবং যতগুলো নিউট্রন থাকবে, এই প্রোটন এবং নিউট্রনের যে সংখ্যার যে সমষ্টি, সেই সংখ্যার সমষ্টিকে বলা হবে তার ভর সংখ্যা, এবং ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করা হয়। তো এবার আমরা উদাহরণ শিখি। খেয়াল করো এটা আমার সম্ভবত হিলিয়াম পরমাণু, কারণ দুটি প্রোটন দেখা যাচ্ছে। তো হিলিয়ামের প্রোটন রয়েছে, খেয়াল করো হিলিয়ামের ভর সংখ্যা আমরা নির্ণয় করব এখন। তো হিলিয়ামের প্রোটন সংখ্যা রয়েছে দুই, এখানে প্রোটন পিতে প্রোটন বোঝাচ্ছে, প্রোটন হলো দুটি। আর এই যে সাদা বল যেগুলো রয়েছে এগুলো হলো নিউট্রন, তাহলে হিলিয়ামের নিউট্রনও রয়েছে দুটি। তাহলে প্রোটন দুটি, নিউট্রন দুটি। তাহলে আমরা যদি এই সংখ্যা দুটিকে যোগ করি তাহলে খেয়াল করে দেখো সংখ্যা দাঁড়াবে চার, অর্থাৎ এই হিলিয়ামের ভর সংখ্যা হলো চার, অর্থাৎ হিলিয়ামকে কিন্তু এ, হিলিয়ামের এ হলো চার, এ হলো ভর সংখ্যা বা atomic number. তো এখন আমরা আরও একটা উদাহরণ শিখব। খেয়াল করে দেখো এখানে যে পরমাণুটা দেখা যাচ্ছে এটা কার্বন পরমাণু, কার্বন পরমাণুর ভর সংখ্যা আমরা নির্ণয় করব। এখানে খেয়াল করে দেখো প্রোটন কয়টি আর নিউট্রন কয়টি। তাহলে কার্বন পরমাণুতে প্রোটন হলো ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে নিউক্লিয়াসের মধ্যে প্লাস চিহ্নওয়ালা বল ছয়টি খুঁজে পাওয়া গেল। এবার দেখি নিউট্রন কয়টি খুঁজে পাওয়া যায়। তাই নিউট্রন দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে নিউট্রনও ছয়টি থাকবে, এখানে ভিতরে লুকায়িত থাকে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে একটা রয়েছে ছয়, যেটা একদম উপর অপোজিট পাশে রয়েছে, যেটা সামন থেকে দেখা যাচ্ছে না। তো এখানে কার্বনের ভর সংখ্যা হলো, এখানে কার্বনের প্রোটন সংখ্যা হলো ছয় এবং নিউট্রন সংখ্যাও ছয়। তাহলে এই প্রোটন এবং নিউট্রন যোগ করলে যেটা দাঁড়াবে সেটা হলো কিন্তু হলো বারো, অর্থাৎ কার্বনের ভর সংখ্যা হলো বারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু বলে রাখি যে আসলে কার্বনের ভর সংখ্যা বারোর পরিবর্তে কিন্তু তেরো এবং চোদ্দ হয়, অর্থাৎ কার্বনের আইসোটোপ রয়েছে। আইসোটোপ কি এটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।
তো এখানে কোনো কোনো কার্বন পরমাণুতে নিউট্রন সংখ্যা ছয়ের পরিবর্তে সাত হয়, সেক্ষেত্রে এখানে ভর সংখ্যা বারোর পরিবর্তে তেরো হবে। আবার কোনো কোনো কার্বন পরমাণুতে নিউট্রন ছয় সাতের পরিবর্তে আটও হয়, সেখানে কিন্তু এখানে কার্বনের ভর সংখ্যা চোদ্দ হয়ে যাবে। তো আমরা জানলাম যে কার্বনে যেটা একদম কার্বনের মূল পরমাণু যেটা, সেই মূল পরমাণুর ভর সংখ্যা হলো বারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছি রসায়ন বইয়ের একচল্লিশ পৃষ্ঠা থেকে ভর সংখ্যা এবং ভর সংখ্যার উদাহরণ। তো এখন আমরা আলোচনা করব এই যে অক্সিজেন পরমাণুর ভর সংখ্যা কত এবং অক্সিজেন পরমাণুর আইসোটোপ আছে কিনা, সেটা কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এখানে খেয়াল করে দেখো, অক্সিজেন পরমাণুতে প্রোটন দেখা যাচ্ছে মোট আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি প্রোটন রয়েছে। এবং অক্সিজেনের যেটা মূল পরমাণু, সেই মূল পরমাণুতে কিন্তু অক্সিজেনের নিউট্রনও রয়েছে আটটি। তাহলে আটটি প্রোটন এবং আটটি নিউট্রন, এই আটটি প্রোটন এবং আটটি নিউট্রন যোগ করলে যে সংখ্যা দাঁড়াবে সেটা হলো ষোলো। অর্থাৎ অক্সিজেনের ভর সংখ্যা হলো ষোলো। অক্সিজেনের কিন্তু আরও কিছু মৌল পাওয়া যায়, পরমাণু পাওয়া যায়, যেগুলোর ভর সংখ্যা সতেরো এবং আঠারো, ওগুলোকে অক্সিজেনের আইসোটোপ বলা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি আজকের ক্লাস থেকে তোমরা ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সম্পর্কে আইডিয়া পেয়েছো।